আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
রোহিঙ্গা সংকট নিয়ে তিন আন্তর্জাতিক সম্মেলনের ঘোষণা, স্থায়ী সমাধানে মালয়েশিয়ার ভূমিকা। চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি, মোহাম্মদপুর মিরপুরে নজর বাড়াচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারদের সংবাদ সম্মেলন, নবম গ্রেডে উন্নীতকরণের জোর দাবি। বিশ্ববাজারে বেড়েছে ভোজ্য তেলের দাম, সয়াবিন পাম সূর্যমুখীর নাটকীয় ঊর্ধ্বগতি। ট্রাম্পের আমলে ইউক্রেন যুদ্ধে কখনোই আশ্রয় হতো না, মন্তব্য করেন পুতিন। গ্লোবাল ওয়াইল্ডকার্ডে shakib al হাসান, মেসির ভারত সফরের সময়সূচি প্রকাশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
রোহিঙ্গা শরণার্থী সংকট দীর্ঘস্থায়ী রূপ নেওয়ায় আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনার উদ্যোগ নেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, চলতি বছরেই এই ইস্যুতে তিনটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে ইউনূস বলেন, আসিয়ান সভাপতির দায়িত্বে থাকা মালয়েশিয়ার অভিজ্ঞতা ও আঞ্চলিক প্রভাব রোহিঙ্গা সংকট সমাধানে বড় ভূমিকা রাখতে পারে। দেশটি ইতিমধ্যে প্রায় দেড় লাখ রোহিঙ্গাকে সাময়িক আশ্রয় দিয়েছে, যা মানবিক দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয়। তিনি বলেন, আমরা আশা করছি মালয়েশিয়া তাদের কূটনৈতিক প্রভাব কাজে লাগিয়ে আলোচনাকে এগিয়ে নেবে, যেন এই সমস্যার একটি স্থায়ী ও সম্মানজনক সমাধান পাওয়া যায়। তিন সম্মেলনের রূপরেখা। অধ্যাপক ইউনূস জানান, রোহিঙ্গা ইস্যুতে তিনটি আন্তর্জাতিক সম্মেলন হবে। আগস্টের শেষের দিকে কক্সবাজারে রোহিঙ্গা আগমনের অষ্টম বার্ষিকী উপলক্ষে, সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে, বছরের শেষ দিকে হবে কাতারের দোহায়। মোহাম্মদপুর ও মিরপুর এলাকায় চাঁদাবাজির প্রবণতা বেশি এমন মন্তব্য করে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার দুপুরে মোহাম্মদপুর কৃষি মার্কেট পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। তিনি বলেন, এই মোহাম্মদপুর মিরপুর এলাকায় চাঁদাবাজিটা একটু বেশি হয়। কোনো চাঁদাবাজকেই বাংলাদেশে থাকতে দেয়া হবে না। যত বড় চাঁদাবাজি হোক তাকে আইনের আওতায় আনা হবে। তিনি স্থানীয়দের প্রতি আহ্বান জানান, আপনারা যদি কোনো চাঁদাবাজকে চিনতে পারেন আমাদের দেখান, আমরা ব্যবস্থা নেব।
এটা চাঁদাবাজিটা কিভাবে কন্ট্রোলের ভিতরে আনতে হবে, মানে চাঁদাবাজি কোনো চাঁদাবাজকেই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, চাঁদাবাজিদের ছাই বাংলাদেশে হবে না। এটা যে যত বড় চাঁদাবাজি হোক না কেন তারে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। কাউকে কোনো রকম চাঁদাবাজি ছাড় দেওয়া হবে না। চাঁদাবাজের উপরে কোনো প্রেশার নাই, যে কোনো চাঁদাবাজ ধরেন পান আমাদের দেখান, সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এটা ক্ষেত্রে আপনাদের একটু সাহায্য সহযোগিতা দরকার। আপনারা একটু চাঁদাবাজগুলির আইডেন্টিফাই করে দেওয়া, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা। এখানে এখানে জিজ্ঞেস করলাম মোহাম্মদপুরে ভাইয়েরা তো এখন আমার বললো যে চাঁদাবাজ নাই, কিন্তু আদারওয়াইজ চাঁদাবাজি করে কিনা ওনারা বলতে পারবে।
মাদকের নির্মূলের বিষয়ে তিনি বলেন, আপনাদের অনুরোধ করব আপনারা মাদকের বিরুদ্ধে সোচ্চার হন। আমরা কিন্তু খুব অসহিষ্ণু জাতি হয়ে গেছি। কোনো একটা ঘটনা ঘটলে আমরা ছবি তুলতে যাই, কিন্তু তারে প্রতিকার করি না। সহকারী প্রাথমিক শিক্ষা অফিসারদের নবম গ্রেডে উন্নীতকরণের জোর দাবি। উপজেলা ও থানা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসাররা দীর্ঘদিনের বঞ্চনার অবসান চেয়ে তাদের পদকে দশম থেকে নবম গ্রেডে উন্নীত করার দাবি জানিয়েছেন। শনিবার দুপুরে রাজধানী dhaka রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা এই দাবি তুলে ধরেন। বাংলাদেশ সহকারী উপজেলা শিক্ষা অফিসার অ্যাসোসিয়েশনের ব্যানারে আয়োজিত অনুষ্ঠানে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য সচিব আল আমিন হাওলাদার। তিনি বলেন, উনিশশো চুরানব্বই সালে সংশোধিত নিয়োগ বিধি অনুযায়ী আমাদের পদ দশম গ্রেডে স্থির করা হয়, কিন্তু গত একত্রিশ বছর ধরে এই গ্রেড অপরিবর্তিত থাকায় আমরা চরম হতাশায় ভুগছি।
সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, তিনি পঁচিশ ত্রিশ বছর যাবত চাকরি করেন, এমনকি বুবা একেবারে মনের একেবারে খুব মানে মনের একটা কষ্ট নিয়ে এখান থেকে বিদায় হচ্ছেন, সারা জীবনে একটি পদোন্নতি না নিয়ে। এই জায়গা থেকে আমরা আসলে খুবই মর্মাহত। আমরা চাই আমাদের এই চাকরি জীবনে উদ্দীপনা। আমরা এখন হয়তো আমাদের বক্তব্য দেখেছেন, আমাদেরকে যদি এই যে এখন কর্মরত সতেরোশো সাতাইশ জন সহকর্মী আছে, যদি আমাদেরকে নবম গ্রেডে উন্নীত করা হয় তাহলে সরকারের বছরে চল্লিশ লক্ষ টাকার মতো অতিরিক্ত ব্যয় হবে। এটা চল্লিশ লক্ষ বিয়াল্লিশ লক্ষ টাকা একেবারে বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা সহ। এই জায়গাটুকু আমরা হিসাব করে আমাদের কাছে আছে, অর্থাৎ দুইশো প্লাস সহকর্মী যারা এখনো নবম গ্রেডে উন্নীত হয়নি। আমরা যারা আছি প্রায় পনেরোশো সহকর্মী বিভিন্ন সময়, যেহেতু দুই হাজার সালে যিনি সহকারী উপজেলা শিক্ষা অফিসার হিসেবে যোগদান করেছেন তিনিও এখনো এটিও, অর্থাৎ সহকারী উপজেলা শিক্ষা অফিসার। সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নন ক্যাডার থেকে, অর্থাৎ বিসিএস নন ক্যাডার থেকে তারা আমাদের সহকর্মী হিসেবে আছেন। এই ছাব্বিশ বছর যাবৎ একজন সহকর্মী একটা পদ উন্নতি পায়,
সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও পিটিআই সুপারিনটেন্ডেন্ট পদ ইতিমধ্যে নবম থেকে ষষ্ঠ গ্রেডে উন্নীত হয়েছে। পিটিআই ইনস্ট্রাক্টর পদও তৃতীয় শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে। উপজেলা পর্যায়ের অন্যান্য দপ্তরের সমমানের কর্মকর্তারাও দশম থেকে নবম গ্রেডে উন্নীত হয়েছেন। তারা মনে করেন, এই বৈষম্য শুধু প্রশাসনিক নয়, এটি মনোবল ও কর্মদক্ষতার উপরও নেতিবাচক প্রভাব ফেলছে।
উন্নীতকরণ করা হয়। সে থেকে আজ পর্যন্ত চলমান একত্রিশ বছর যাবৎ আমরা এই একই গ্রেডে কর্মরত আছি। অথচ আমাদের উপরে নিচে যারা আছে, হয়তো আপনাদের কাছে যে লিখিত বক্তব্যটুকু গিয়েছে দেখেছেন যে আমাদের সম্মানিত সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, তাদের আপগ্রেড হয়েছে একাধিকবার, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের যারা উপরে আছে তাদেরও আপনাদের হয়তো শুনেছেন, আমাদের পিটিআই এর ইনস্ট্রাক্টর, সুপারিনটেন্ডেন্ট, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়গণ, তাদেরও আপগ্রেড হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যাদের সাথে কাজ করি সমগ্রেডের পর্যায়ে চলে এসেছি। আমি আমি আবারও বলছি, প্রধান শিক্ষকদের উন্নীত হয়েছে, আমাদের আমরা চাই তাদের আরও উন্নীত হোক, কিন্তু আমাদের বিদ্যমান পরিস্থিতিতে আমরা যেহেতু মাঠ পর্যায়ে মনিটরিং, মেন্টরিং এবং তাদের যাবতীয় কার্যক্রমগুলো আমাদের মাধ্যমে মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর যায়, এই জায়গায় আমরা আমাদের কাজটুকু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে।
বিশ্ববাজারে কয়েক ধরনের ভোজ্য তেলের দাম সাম্প্রতিক সময়ে দ্রুত ঊর্ধ্বমুখী। সয়াবিন বীজের দাম মাসে প্রায় এক শতাংশ বৃদ্ধি পেয়ে বুশেল প্রতি এক হাজার বাইশ দশমিক সাত পাঁচ ডলারে অবস্থান করছে। একই সময় পাম তেলের দাম মাসে সাত শতাংশেরও বেশি বাড়ে, টন প্রতি এক হাজার বাহাত্তর দশমিক এক ছয় ডলারে। সূর্যমুখীর তেলও লাভের দৌড়ে পিছিয়ে নেই। সপ্তাহে দাম দুই দশমিক তিন ছয় শতাংশ, মাসে পাঁচ দশমিক আট সাত শতাংশ বাড়ি টন প্রতি বিরাশি ডলারে লেনদেন শেষ হয়েছে। এই ঊর্ধ্বগতির ফলে বাজারে সংকটে থাকা ভোক্তারা দাম কমে তেল কিনতে মরিয়া। অন্যদিকে একমাত্র ক্যানোলা তেলের দাম নিম্নমুখী। মাসের দাম প্রায় দুই দশমিক তিন এক শতাংশ কমে টন প্রতি চারশো সাতাত্তর দশমিক পাঁচ নয় ডলারে নেমে এসেছে। বিশ্লেষকরা বলছেন, ক্যানোলার সরবরাহ ঘাটতি বা নীতিগত পরিবর্তন না হলে দাম আরও কমতে পারে। যুক্তরাষ্ট্রের সুদের হার কমার সম্ভাবনা আর ট্রাম্প পুতিন বৈঠক নিয়ে উত্তেজনায় ব্রেন্ট ক্রুড বেড়ে ছেষট্টি দশমিক ছয় চার ডলার এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেষট্টি দশমিক নয় ছয় ডলারে পৌঁছেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আশার সংকেত দিয়েছেন যে যদি তিন বছর আগে ডোনাল্ড ট্রাম্প আবারও শাসনভারে থাকতেন, তাহলে রাশিয়া ইউক্রেন সংঘাতের সূচনা কখনোই ঘটত না। স্থানীয় সময় শুক্রবার আলাস্কায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে এক আলোচনার পর পুতিন এই মন্তব্য করেন। পুতিন জানান, দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন উত্তেজনা শুরু হওয়ার আগে তিনি ওয়াশিংটনের সঙ্গে সরাসরি যোগাযোগের চেষ্টা করেছিলেন। রুশ নেতা আরও দাবি করেন, তিনি ট্রাম্পের সঙ্গে ব্যবসায়িক মনোভাব ভিত্তিক দৃঢ় সম্পর্ক গড়ে তুলেছিলেন। সেই বন্ধুত্বপূর্ণ আচার আচরণের কারণেই আলোচনায় গ্রাহ্যযোগ্য অগ্রগতি সম্ভব হয়েছে বলে জানান পুতিন। যদিও আলাস্কার বৈঠককে উভয় পক্ষই ফলপ্রসূ এবং ইতিবাচক আখ্যা দিয়েছে। যুদ্ধবিরতি বা নির্দিষ্ট কোনো সমঝোতার প্রস্তাব তাৎপর্যপূর্ণ হয়নি। মার্কিন গণমাধ্যমে ট্রাম্প বলেন, এই মুহূর্তে সবকিছু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এদিকে পুতিনকে ব্যক্তিগতভাবে চিঠি লিখেছেন যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প। যুক্তরাষ্ট্রের আলাস্কায় বৈঠকের সময় মেলানিয়ার লেখা চিঠি পুতিনের হাতে তুলে দিয়েছেন ট্রাম্প। আগামী আঠাশ আগস্ট থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আয়োজিত মাইনর লিগ ক্রিকেট দু হাজার পঁচিশ মৌসুমে আন্তর্জাতিক ওয়াইল্ড কার্ড হিসেবে বাংলাদেশ দল ও বিশ্ব ক্রিকেটে খ্যাতিমান অলরাউন্ডার shakib al হাসানকে দলে অন্তর্ভুক্ত করেছে আটলান্টা ফায়ার। ফ্র্যাঞ্চাইজিটির অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়েছে, বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার shakib al hassan দু হাজার পঁচিশ মাইনর লিগে আটলান্টা ফায়ারের হয়ে খেলবেন আন্তর্জাতিক ওয়াইল্ড কার্ড ক্রিকেটার হিসেবে। তার অভিজ্ঞতা, দক্ষতা ও নেতৃত্ব গুণ দলের সামগ্রিক অবকাঠামোয় নতুন মাত্রা যোগ করবে। আটলান্টা ফায়ার আরও উল্লেখ করেছে, ব্যাটে বলে খেলা পরিচালনায় নৈপুণ্য প্রদর্শন করে আসা সাকিবের যুক্তি এবং তারকা খ্যাতি সমন্বিত হলে দলীয় কাঠামোয় তা একটি গেম চেঞ্জার ভূমিকা পালন করবে। ভক্তদের জন্য আটলান্টায় তার খেলার জাদু প্রত্যক্ষ করার একটি অনন্য সুযোগ এটি। টুর্নামেন্টে সাকিবের সমাবেশ প্রতিযোগিতামূলক পরিবেশের মাত্রা উজ্জীবিত করবে এবং মাইনর লিগের খেলোয়াড় ও দর্শকদের মধ্যে ক্রিকেটীয় উৎকর্ষের নতুন উদাহরণ স্থাপন করবে বলে ক্লাব কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছে। এবার ফুটবলের খবর। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল messi ভারতের মাটিতে পা রাখছেন Greatest of All Time Tour of India দু হাজার পঁচিশ শিরোনামে। দুই মাস আগেই গুঞ্জন ওঠার পর এখন তা পরিণত হয়েছে আনুষ্ঠানিক ঘোষণা হিসেবে। ইভেন্ট প্রমোটার শতদ্রু দত্তের বরাত দিয়ে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া জানিয়েছে, messi নিজেই আগামী আটাশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বরের মধ্যে সফরের ব্যাপক বিবরণ তুলে ধরবেন। পুরো সফর আগামী বারো ডিসেম্বর শুরু হয়ে দোসরা অক্টোবর পর্যন্ত চলবে এবং ভারতের চারটি প্রধান নগর kolkata, আহমেদাবাদ, মুম্বাই ও দিল্লি পরিদর্শন করবে। সফরের পূর্ণাঙ্গ সূচি: ডিসেম্বর বারো kolkata, ডিসেম্বর তেরো আহমেদাবাদ, ডিসেম্বর চোদ্দ মুম্বাই, দিল্লি। সাংস্কৃতিক কর্মসূচিতে অংশগ্রহণ, স্থানীয় ভক্তর সাথে সমাপনী মিটিং। এই সফর মেসির জন্য দু হাজার এগারো সালের পর প্রথম ভারত আগমন। দেশব্যাপী ক্রিকেট ও সংস্কৃতির মিশ্রণে তার উপস্থিতি নতুন উদ্যম এবং আবেগের সঞ্চার করবে বলে প্রত্যাশা কর্মকর্তাদের।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।